প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আবারও আসলাম জনপ্রিয় অভিনেতা আরশ খানের নতুন একটি নাটকের আপডেট নিয়ে। নাটকটি কবে এবং কোন ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন তা আজ সম্পূর্ণ বিস্তারিত জানানো হবে আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম নতুন নাটকের আপডেট পেতে। প্রিয় দর্শক, নাটকটিতে অভিনয় করেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Arosh Khan, Priyonteeurbee ও আরও অনেকেই। নাটকটি পরিচালনা করেছে জনপ্রিয় নাট্য নির্মাতা রাইসুল তমালের পরিচালিত নাটক পাখি গো নাম ধরে ডাকো। প্রিয় দর্শক, নাটকটি দেখতে পারবেন আগামী চারে জুলাই দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। আজকে এ পর্যন্ত আপডেট ছিল, আবারও আসবো নতুন একটি নাটকের আপডেট নিয়ে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম নতুন নতুন নাটকের আপডেট পেতে।